আমার নাম রিয়া পারভিন। আমি ইন্ডিয়া থেকে আসছি, ইন্ডিয়ার জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লক থেকে, কোড়াবাড়ি গ্রাম থেকে। তো আমি দীর্ঘদিন যাবৎ আমি বাংলাদেশে আছি, কারণ আমাকে একজন একজনের সাথে রিলেশন ছিল আমার এক থেকে দেড় বছর, তার নাম হচ্ছে রবি। তো আমার অন্য জায়গায় বিয়ে ঠিক করায় সে ডিসিশান নেয় যে আমাকে ইন্ডিয়া থেকে বাংলাদেশে নিয়ে আসবে, এবং সে এটার জন্য দুই পাশ থেকে লোক লাগায় আমাকে ইন্ডিয়াতে আনার জন্য, এবং সে আমাকে মানে বাংলাদেশে আনার জন্য, এবং সে আমাকে নিয়ে আসে। এখন আনার পর আমরা এখানে লোকের হাতে পড়ে যাই এবং আমার চাচু গিয়ে সেখান থেকে আমাদেরকে উদ্ধার করে। তো ছেলেও আমাকে চাইতো আগে, এখন আমিও ওকে তো চাইয়ে, তার জন্য আমি এত দূরে আসছি। কিন্তু ছেলে এখন ছেলের ফ্যামিলি চাপে না ছেলে নিজে আমি জানি না, সে বলতেছে যে এখন নাকি সে আমাকে চায় না, সে আমার সাথে বিয়ে, সে আমাকে বিয়ে করতে চায় না।
আ আচ্ছা, এটা তোমরা কবে আসছিলে? তুমি বর্ডার ক্রস করছো কবে?
সোমবার সকাল ফজরের নামাজ আগে।
আচ্ছা, বর্ডারটা তুমি যে ভিতর থেকে বর্ডার পর্যন্ত আসলা, সেটা কিভাবে আসছিলা?
সেটা রবি লোক লাগাইছিল।
আচ্ছা, সেটা কি রবি লোক লাগাই নিয়ে আসাইছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেটা কাটাতারের বেড়া কীভাবে পার হইলা?
এটা কেটে পার করেছি।
আচ্ছা, গেট দিয়ে পার করেছে না?
না, কেটে পার করছে।
ও, কাটাতারের বেড়া কেটে পার করছে।
হুম।
হ্যাঁ, এরা কি রবি যাওয়া লোক পার করছে না ভারতীয় লোক পার করে দিছে?
এদিক থেকেও লোক লাগাইছিল, তো এদিক থেকে লোক লাগায়, ওদিক থেকে লোক লাগায়, দুই পাশের লোক লাগায় পার করাইছিল।
হুম।
আর রবি বর্ডারের কাছে ছিল।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, বাংলাদেশে আসার পর রবির সাথে কয়দিন ছিলে?
রবির সাথে আমি বেশিক্ষণ থাকতে পারিনি, মিনিমাম এক ঘন্টা সামনে ও যেটুকু টাইম আমাকে নিয়ে আসছে আর কি, ওইটুকু টাইম ছিলাম।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
আর রবির কি বলছিল নিয়ে আসার আগে কি বলছিল?
ও বলছিল যে তুমি এখানে আসবে, এসে আমরা এখানে বিয়ে করব, বিয়ে করে আমি এখানে থাকবো, এটা বলছিল।
হুম। আচ্ছা আচ্ছা, এখন কি বলতেছে?
এখন ও বলতেছে যে ও নাকি আমাকে বিয়ে করতে চায় না।
আচ্ছা, ওর বাবা বা পরিবারের লোক কিছু বলছে?
হ্যাঁ, ওর পরিবারের লোকও এটাই বলতেছে যে ও নাকি এখন আমাকে চায় না।
এখন এখন বিয়ে করতে চাচ্ছে না?
না।
আচ্ছা, তুমি এখন এটার জন্য কি চাচ্ছ? এই যে তোমার সাথে যে প্রতারণা হইলো, তাকে ভারত থেকে বাংলাদেশ পর্যন্ত নিয়ে আসলো, এখন তোমাকে বিয়ে করতে চাচ্ছে না। তুমি তো বুঝো, যেহেতু লেখাপড়া করো, আহ, তোমার কি মনে হচ্ছে এটা আসলে প্রতারণা না আসলে সে কোনো চাপে ইয়ে হচ্ছে?
হুম। আমার যতদূর মনে হচ্ছে, যদিও এটা ওর ফ্যামিলি চাপে হয়, তাহলে তো ওর ফ্যামিলিকে ফ্যামিলিকে উপযুক্ত জবাব দেওয়া উচিত, ধরা উচিত ওদেরকে। আর যদি এটা ওর নিজের ইচ্ছা হয়, তাহলে তো এটা আমার সাথে প্রতারণা হলো, অনেক বড় প্রতারণা। কারণ যেহেতু আমি একটা অন্য রাষ্ট্রের মেয়ে, তো সেহেতু আমার সাথে এটা অনেক বড় একটা প্রতারণা হয়েছে। তো এটা তো আমি অবশ্যই বিচার চাই। নাহলে যদিও আমাকে বিয়ে করার কথা বলে যদি এখানে নিয়ে আসে আর বিয়ে যদি না করে, তার মানে নিশ্চয়ই অন্য কোনো ওর উদ্দেশ্য ছিল, এটা আমাকে মানতে লাগবে তখন।
হুম।
তো ওই হিসাবে আমি এটার উপযুক্ত বিচার চাই।
উদ্দেশ্য উদ্দেশ্য মানে আমি স্পষ্ট করে বলতে চাই যে আহ, তুমি কি এটা বলতে চাচ্ছ যে তোমাকে বাংলাদেশ নিয়ে এসে যদি কেউ না জ্বলতো, এখন হয়তো ধরা পড়ছে বা মানুষ দেখতেছে, সেজন্যই আহ, হয়তো এই নাটকটা, যদি ধরা না পড়তো তা তোমাকে হয়তো কোথাও বিক্রি করে দিত বা এইরকম তোমার কোনো মনে হচ্ছে কিনা?
এরকমই তো মনে হচ্ছে এখন, কারণ যেহেতু যেহেতু আমাকে বিয়ে করার কথা বলে এখানে নিয়ে এসে এখন বিয়ে করতে চাচ্ছে না, বা ওর ফ্যামিলি প্রবলেম বা এটা ওটা দেখাচ্ছে, তার মানে আমি বুঝে নিতেছি যে নিশ্চয়ই আমাকে বিক্রি করার বা অন্য কোথাও পাচার করার উদ্দেশ্যে নিয়ে আসছে।
হুম, কি মনে হচ্ছে? আচ্ছা, ঠিক আছে।
এটাই।